আল্লাহরে মানে, আপনারা তো কয় না এই গাছের মানে
ভাই আপনি যাক, আপনি আমার ব্যবসা ধরলে অনেক কিছু ধরতে পারবেন দাদা, রাগ হইেন না, এটা আমার ব্যবসা ভাই, এটা আমার ব্যবসা দাদা, আপনি বুঝতে পারছেন ঠিক আছে, আপনি যাই আপনি যাই পাইছি আমি বুঝতে পারছি, যাক আমার ভুল হইতে পারে,
না। এটা কার্যকারিতাটা কি? এটা আবার দর্শকের যে আমি আপনারে কই, আচ্ছা আমি আপনারে বলি, একটা কথা বলি, একটা কথা বলি, আপনার ভুল হয় নাই, আমি একটা কথা বলি, এটারে যে বিশ্বাস করবো এটা এটা ই হইলো না, এটা বিশ্বাস হইলো?
রক্ষা লাগে। এটা তো গাছের গুণ রে ভাই, এটা তো আমার বাবার বানানো গুণ না।
আল্লাহরে না বিশ্বাস করে আমি এই গাছের টুকরারে বিশ্বাস করলাম, তা আপনি তো এটা বলতে চাইতেছেন এটা এই যে না না আপনি তো সব সাপের জন্য এটা দিচ্ছেন না।
না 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 না, আমি তো আল্লাহদের কথা বলি নাই, আমি সেটা না থাকলে না নিব। হ্যাঁ
এই যে এই যে জিনিসটা আমি ধরছি এটা শিকড়, শিকড় একটা, মানে আপনার পোষা সাপে মানছে, যেহেতু দেখা ডরা ভিতরে ঢুকিয়ে গেছে, আমি দেখলাম জিনিসটা।
শিকড় দিছি, গাছ দিছি। হ্যাঁ
এটা যে সব সাপে মানবো এটা কোন কোন সিকিউরিটি ভাই? কি রাসেল ভাইপার লেগেছে?
একটা বিস্কুট নাহলে একটা কেলা কিনা খাওয়া না, দশটা টাকা দিবেন আমার বেজিটারে খাইবার লেগা। ওই দাদাকে আমার মন থেকে একটা অরিজিনাল গাছ দিয়ে যাবো বাপ, আল্লাহর গাছের গুণ আছে ভাই। এই যে একটা বেইমানের লেগে লগে রেখা দিয়ে, এই এদিকে বাইর হ, পঞ্চাশ হাজার টাকা দিলে মানবো না উস্তাদ। কথা বোঝা গেছে ভাই? কে দিবেন? আপনি দিবেন দাদা, খুশি মনে দিবেন ভাইয়া, পাইছি রাখেন, লাগবে না রাইখা দেন। আপনি আমার সম্মান করছেন, আপনাকে দশজনের সম্মান করবে আল্লাহ। টাকা লাগে না উস্তাদ, পা দুইটা সমান করেন একটু বাইর করি। দিমু দিমু উস্তাদ, আগে একটু হাতটা বাইর করে দেখাই। এই ভাইরা, এমুলারে তুমি জিনারো ভাই, সাপুরিয়া মনে করে কি রাগ করেন? সমান করেন, সমান করেন। রাগ করছেন আপনারা? বেদে মনে করে মনে কষ্ট নিয়েন না ভাই। এখানে কি আমরা মুসলমান না? কথা কইন, মুসলমান না? আমাকে লগে কি ডাইনারটা কি নাই? সবাই মিললে ডাইনারটা এইভাবে টান করে দেখাইবেন উস্তাদ। হ্যাঁ, হাতটা টান করে দেখান আমাকে, ডাইনারটা টান করে দেখান। অরিজিনাল গাছটা আমি দিয়া যাই, সাদা লজ্জাবতী গাছটা যেটা বেজিয়ে খায়, এক টুকরা গাছ লগে রেখে দিয়ে মাজায় কোমরে ধরা ঘন ঘন প্রস্রাব, স্বপ্ন তো দুর্বলতা কাকা, হাঁপানি টান কাছের লাইগা, গরু দুধটা হবে খায়, গাছটা লিয়া যায় না, লগে রেখা দিয়ে আমি বইলা দিমু দাদা কিভাবে ব্যবহার করবেন, গাছটা লিয়া যাবেন, নিয়মটা শুনে যান। চিনলে জরি, না চিনলে মা বোনের ভাত রান্দার খড়ি।
দেন দেন অন্য দেন,
এক টুকরা গাছ লগে ব্যবহার করিস ভাই, ফালাইয়া দিস না। এদিকে গাছটা কে পাইলে ধরেন আমি দিয়ে দিলাম, ব্যবহার করবেন কাকা।
এদিকে তো খালি,
টুকরা গাছ দুই তো মূল্যায়ন দিবেন না ভাই, পাঁচশো টাকা দিলে আপনাকে দিবে না।
দেখি কি করে মামা।
গাছটা ব্যবহার করিস না দাদা, মর্দানির জন্য কাজে আসছে উস্তাদ। পাইছেন? পাইছেন আপনারা? জাকার বেশি দিয়া লাভ নাই। গাছটা আমার কারা পাইছেন ভাই? সাপে বলে গাছ মানেন, আজকে আমার কাছে দেখেন কুন্ডা মানে সাপে। আমার গাছটা কারা কারা পাইলেন একটু ডাইনারটা দেখাইবেন দাদা, একটু ডাইনারটা দেখান, এইভাবে হাতটা দেখান যারা গাছটা পাইছেন। ভাইয়া একটু হাত ভাইয়া দাদা, একটু সামনের দিকে চাপ দেন দাদারা, পোলাবেন এদিকে একটু চাপ দিতে দেখি মামারা, আমি দেখি আছে মনে কষ্ট নিয়েন না ভাই, সাপে কুন্ডা মানে একটু দেখে যান।
পায়ের দুইটা নখ দেখান দাদা, গাছটা কারা পাইছেন? আপনি বলে মানে না। এইটা যদি ভালো হয় এগুলা কি ভালো হইব না উস্তাদ? আর এটা যদি খারাপ হয় তাহলে এগুলো খারাপ হইব। এদিকে বাইরা, এই বেটা বাইর হ, গাছটা বার কর আগে, ডোল করে এদিকে আয়।
হুম,
উল্টা ফুলটা করিস না। জংলার পশু সে কি আমার কথা শুনে? মানবো না। কারে মানে জানেন? আল্লাহর এক টুকরা গাছের মানে ভাই। গাছটা কারা পাইছেন দেন দেখি আমার কাছে, আপনার কাছ থেকে দেন আমার কাছে, আমি একটু পরীক্ষা করে দেখাই। হ্যাঁ মামা এদিকে আয়। এই বাইরা, এই বেটা, এই এদিকে রেডি হ, উল্টা ফুলটা করিস না, ডোল করে ঠেকাম ধরিস না সাপ। এদিকে আয়, সুদূর বুদুর নাই, এদিকে বাইর হ। খোলা পানি একটু পিছের দিকে নাম মামারা, এই যে আমি দেখাই দেখা যা, এদিকে আয় মামা। এই কামড় বাবা রে, কামড় দেয় না, কথা কয় না কেন? আমারে মানে মানে না, আল্লাহর এক টুকরা গাছের দেখাই দিস. এই ভাই আগামুতা বন্ধ, তার বাপের গায়ে মুখ বন্ধ উস্তাদ, রাগ হইস না উস্তাদ। মন দেখা সাপের গায়ে ভরা দিছেন, তার বাপের গায়ে মুখ বন্ধ। গাছটা লগে রেখে দিয়ে উস্তাদ, ধরেন ভাই লাগবো না, গাছটা লুইয়া যান। এই যে বেইমানের লেগা জম একটা লুইয়া খেলা দেখাই। গাছটা কারা পাইছেন ভাই, কারা নিচ্ছেন? একটু ডাইনারটা দেখেন আমাকে দাদা, এইভাবে ডাইনারটা দেখান। দেখেন তো গাছটা সাদা না কালা? গাছটা কি ব্যবহারের লেগা কাজের লেগা নিচ্ছেন না ফালাইবার লেগা নিচ্ছেন? বিশ্বাস দরকার, কাজের লেগা নিচ্ছেন না? কয়জন লোকে নিচ্ছেন আমি গন্তি করি নাই। গাছটা কারা পাইলেন? একটু ডাইনারটা দেখান মামু আমাকে, কষ্ট দিতেছি রাগ হইেন না। হাতটা দেখান আমাকে। এক দুই তিনজন, চারজন, পাঁচজন, ছয় সাত আট নয় দশ এগারো বারো জন। এই বারো জনের মনটা এক লাগান না, বারো জনের বাড়িটা একখানে না। কেন সে কামের লেগা, কেন সে হালাইবার লেগা, এমন লোক কি নাই? আসেনি? এই সাবেরে খাওয়াইবার লাগা না, নিজে খাইবার লাগা না। এই বেজিটারে খাওয়াইবার লাগা ক টাকা চাইছি ভাই? বেজিটারে খাওয়াইবার লাগা ক টাকা চাইছি? ওমা, কয় টাকা চাইছি? বাংটি না আমি বাংটি দিমু, খুরসা না আমি খুরসা দিমু। গাছটা কে পাইলেন? একটা মিনিটের লেগা দশটা টাকা হাতি নিয়ে দেখান তো দাদা আমাকে, দশটা টাকা একটু হাতি নিয়ে দেখান যারা গাছটা পাইছেন। আপনার দ্বারা থাকলে আপনি আমারে দিয়েন, নাই আমার এহকল পরকাল দাবি নেই উস্তাদ। এই বেইমানের লেগে জনমের লেগে রাখিয়া দিয়েন লগে। গাছটাকে পাইলেন দশটা টাকা হাতি নিয়ে দেখান টোল করে। এতগুলা হাফ মাপুনে দেখলে বিশ টাকা পাইতাম। যাইবেন গিয়া যাইবেন গিয়া, দশটা টাকা দেন না উস্তাদ। পান পাই এদিকে গাছটাকে পাইছি, দুজনে নিচ্ছেন তো ভাই, চেহারা লইয়াছেন। আর গাছটাকে পাইলেন দাদা? পাইছি ভাই। আর গাছটাকে পাইলেন? আচ্ছা দাদা পঞ্চাশ টাকা পাইবেন আপনার। আচ্ছা টেহাটা লইয়া যান ভাই, দিবেন নি দশ টিয়া? টিয়া নাই উস্তাদ, দশটা টাকা দেন বাবু কাছে দেন না দশটা টাকা না রাগ।
রাগ হইছে ও ভাই, মনে চাইলে নিবেন, মনে চাইলে নিয়েন না, কোনো দরকার নাই।
এই একটু গাছ দিয়ে কি করব ভাই?
হ্যাঁ,
গাছটা দিয়ে কি করব?
এই গাছটা লগে রেখে দিবেন, নাহলে মনে চাইলে ঘরে রেখে দিবেন।
এরপর কি রাখলে কি হইব সমাজ?
এটা রাখলে মানে নিজের একটা আতঙ্ক থেকে বাঁচলেন, নিরাপত্তা থাকলেন, আত্মরক্ষা লাগে।
তা এটা এটারে যে বিশ্বাস করবো এটা এটা ই হইলো না, এটা বিশ্বাস হইলো?
এটা তো গাছের গুণ রে ভাই, এটা তো আমার বাবার বানানো গুণ না।
আল্লাহরে না বিশ্বাস করে আমি এই গাছের টুকরারে বিশ্বাস করলাম।
না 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 না, আমি তো আল্লাহ দিয়ে কথা বলি নাই, আমি সেটা বলতেছি যে আল্লাহর গাছের গুণ আছে, আমি সেটা বল।
তা আপনি তো এটা বলতে চাইতেছেন এটা গুণ আছে। আপনি আবার সাপেরে কইলেন যে এই সাপে এই চাকাটা দেখে ভয় পায়, ঠিক আছে, এটা মানে। আপনি কেমনে বুঝলেন যে এটা মানে?
এই যে আপনাকে তো সামনে তো দেখাইলাম উস্তাদ।
এটা তো আল্লাহরে মানে, আপনারা তো কয় না এই গাছের মানে
ভাই আপনি যাক, আপনি আমার ফেস ধরলে অনেক কিছু ধরতে পারবেন দাদা, রাগ হইেন না, এটা আমার ব্যবসা ভাই, এটা আমার ব্যবসা দাদা, আপনি বুঝতে পারছেন, ঠিক আছে, আপনি যাই আপনি যাই পাইছি আমি বুঝতে পারছি, যাক আমার ভুল হইতে পারে,
না। এটা কার্যকারিতাটা কি? এটা আবার দর্শকের যে আমি আপনারে কই, আচ্ছা আমি আপনারে বলি, একটা কথা বলি, একটা কথা বলি, আপনার ভুল হয় নাই, আমি একটা কথা বলি।
আমার কথা
এই যে গাছ দিছেন তাদের এটা বুঝাই দিবেন না কি করব এটা?
এই যে আমি বুঝাই দেবো, বুঝাই দেবো উস্তাদ, বুঝাই দেবো।
হ্যাঁ বুঝান, হ্যাঁ বুঝাই দেন।
ও ভাই, আমার গাছটা কারা পাইলেন? এই যে যারা টাকাটা দিচ্ছেন দাদা গো, দশ টাকা করে দিচ্ছেন, একটু মুখে কথা কইেন দাদা, খুশি মনে দিচ্ছেন নি আপনারা, কথা কইেন।
কারা পাইছেন আতুডান? হ্যাঁ
গাছটা লগে রেখে না রাখলেও ঘরে রেখে দিয়ে, ঘরের লেগে সাপ যাইতে পারতো না, ঘরে মানে মানে ঘরের বন্ধ। এটা মূল্যবান গাছ, এটা আমাকে আজকালের ব্যবসা না, এটা পূর্ব মামলের ব্যবসা। কথা আমার বোঝা গেছে দাদা? গাছটা লগে রাখবেন, এই সাপের থেকে জীবনটা বাঁচবে। কথা আমার বুঝাই দিলাম আপনাকে, লগে ব্যবহার করবেন, ফালাই দিয়েন না। সব জিনিসে বুয়া করাটা ভালো না ভাই, আল্লাহর গাছের গুণে বিশ্বাস আছে, বিশ্বাস করতে হইব। ফেস ধরলে আপনি এতটুকু থেকে এত বড় ফেস ধরতে পারবেন ভাই, রাগ হইছে, গরিব লোক ভাই, দুইটা মারতে পারবেন, শুয়ে যাবো ওস্তাদ, কিছু প্রতিবাদ করতে পারবো না। তাহলে গাছটা কারা পাইছেন ভাই? হ্যাঁ ভাই,
গাছটা যারা পাইছে এরা তো গেলই, আর আছে দুই তিনজন।
ভাই রিজিকের মালিক হইছে আল্লাহ, নসিবে না থাকলে কিছু করার নাই
এই যে আপনি এই যে গাছটা দিলেন, করলেন যে সাপ এই যাইবো গা, হ্যাঁ আপনি সাপে মানলো, এটা আপনার পোষা সাপ, ওই সাপে মানবো, এটা কোনো সিকিউরিটি আছে ভাই? ভাই হ্যাঁ রাসেল ভাইপার এইটা ই করবো?
ভাই। রাসেল ভাইপার আমি না না ভাই, এটা তো আমি কই না, এটা তো নতুন একটা বাইরে এলো রাসেল ভাইপার।
তা আপনি তো বললেন যে এটা কার্যকরিতা। ভাই আপনারা কথাটা ধরেন, যদি কার্যকরিতা হয়।
আপনি আমার কথা বুঝার চেষ্টা করেন, আমি আমরা কি করি।
হ্যাঁ বলেন।
সাপ তো একটা নতুন বাইরে এসে মানুষের ভিতরে একটা আতঙ্ক ঢুকাইছে, কথাটা বুঝবেন।
হুম
আমি একটা জিনিস দিছি, মনে চাইলে আপনার বিশ্বাস যদি থাকলে আপনি নিবেন,
এটা তো সাপের লেগে।
এই যে না না আপনি তো সব সাপের জন্য এটা দিচ্ছেন না।
বিশ্বাস না থাকলে না নিবেন। হ্যাঁ
এই যে এই যে জিনিসটা আপনি ধরছি এটা শিকড়, শিকড় একটা, মানে আপনার পোষা সাপে মানছে, যেহেতু দেখা ডরা ভিতরে ঢুকে গেছে।
শিকড় দিছি, গাছ দিছি। হ্যাঁ হ্যাঁ
আমি দেখলাম জিনিসটা, এটা যে সব সাপে মানবো এটা কোন কোন সিকিউরিটি ভাই?
হ্যাঁ ভাই,
এটা যে সব সাপে মানবো এটা কোন সিকিউরিটি?
কোন সিকিউরিটি ভাই?
হ্যাঁ
এখন আপনার লগে আপনি যে কথা কইছেন আমারে, হ্যাঁ আমি উত্তরে দিব আপনারে।
না আপনি উত্তর দেন। হ্যাঁ বলেন,
আপনি যেটা কইতাছেন কথা বুঝছেন নি ভাই?
হ্যাঁ বলেন। আপনি গরিব মানুষ খান, ঠিক আছে, সমস্যা নাই তো।
সাপ সাপ আমি আপনাকে বলি, সাপ তো সাপ এক প্রকারের সাপ, কথাটা অনেক প্রকারের, মানে সাপ তো একটি, কথাটা বুঝবে, নাম এক, নাম এক অনেক।
এক প্রকারের না, অনেক প্রকারের সাপ। হ্যাঁ সাপ নাম এক, নাম এক, কিন্তু ধরন অন্য।
তো ভাই আমরা এগুলো তো পরীক্ষা করে দিয়েছি।
হুম
এখন যদি যার ভালো লাগলে নিবো, যার ভালো লাগলে নিবো, কথা বুঝতে পারছেন দাদা?
জিনিসটা এক পর্যায়ে কুফুরি হয়ে গেল ভাই।
না না উস্তাদ, সরি দাদা
ভাই এই যে এটা রাইখা আমি এটা আমি আমার হ্যাঁ আড্ডি তো দেখাইলেন না কি কি আনছেন বা কি দেখ।
ভাই, এটি আর তো প্রশ্ন লাভ আছে উস্তাদ।
আপনি পঞ্চাশ টাকা পাইছেন দেখে রাগ করে যাইতেছেন গা।
না না আমি রাগ করিয়া যাওয়ার লাগবো না, আর আমার এটা লোক না, আমার কাস্টমার নাই, আমি কারলে কত কুমার, কথাটা বুঝেন নাই ভাই?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ব্যবসা তো ব্যবসা দাদা, রিজিকের মালিক হয়েছে আল্লাহ।
কোথায় থাকেন আপনি? কোথায় থাকেন?
আমি বাদ্য পারি,
বাইদ্যাবাড়ি, মুন্সিগঞ্জে?
হ্যাঁ মুন্সিরহাট বাদ্য পারি
ও মুন্সিহাট বাইদ্যাবাড়ি, আচ্ছা আচ্ছা। আপনি খেলা দেন সমস্যা নাই, এটা যে সব কাজ করবো এটা আমি মানি না।
ভাই। গাছের গুণ আছে, আমি আপনাকে বলি, আপনি যেটা বললেন
হ্যাঁ আপনার পোষা পোষা সাপে মানছে আমি দেখছি, কিন্তু সবার যে সব সাপে মানবো এটা কোনো যুক্তিকতা নাই না।
আপনার কোনো যুক্তি পান নাই ভাই। এখন আপনাকে
এমন হয়তো এনে একটা সাপ যাইতো এটা দেখাইতাম, যদি যাইতো গা তো বুঝতাম না আপনার কথাটার মূল্য আছে।
ভাই, আমাকে তো খালি এটা আজকালের ব্যবসা না, আর আজকালের পূর্ব খালি ব্যবসাটা করতেছি না, এটা আমাকে দাদারা বাপেরা চাচারা করিয়া গেছে।
আচ্ছা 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 এটা দেখি আপনারা।
আমরা এই ব্যবসাটা তো আমরা নিজেরা ধরিয়া রাখছি, কথাটা বুঝি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ বুঝছি।
এখন মনে করেন আপনি যদি এক সময় যদি আমাকে সময় দিতে পারতেন, এক সময় যদি সময় দিতে পারতেন আপনি, তাহলে মনে করেন আপনার আমি জঙ্গলে নিয়ে আপনার আমি দেয় তার বুঝতে পারছি ভাই?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা ও কিছু হয় নাই ভাই।
এটুকু
ও আপনার নাম্বার টাম্বার আছে?
উস্তাদ, মোবাইল তো ব্যবহার করি না,
ও মোবাইল ব্যবহার করেন না, তা ভালো থাকেন। হ্যাঁ মনে হয় কষ্ট রাখেন না।
না মনে কষ্ট হচ্ছে কি ভাই।
হ্যাঁ আপনার ব্যবসা এডি। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।